Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও আছি মোটামুটি। তো আজকে সকালবেলা থেকেই একটা ব্লগ শুরু করলাম, কিন্তু সকালবেলা থেকেই শুরু হয়ে গেছে বৃষ্টি। বৃষ্টিটা অনেক, মানে আমাদের এই আসামে না প্রচুর বৃষ্টি হয়, দু একদিন ছাড়া ছাড়াই, মানে রেগুলারই বৃষ্টি হয় এখন গরমকালে। আর আমারও গলাটা ব্যথা হয়েছে, ছেলেরও ঠান্ডা লেগেছে। ছেলেকে, আর আমরা তো জানোই যে আগের ব্লগে আমি বলেও ছিলাম যে আমরা বাড়ি যাব। তো বাড়ি যাওয়ার আগে ভেবেছিলাম ছেলেকে একবার চেক আপ করিয়ে নিয়ে আসবো, কিন্তু তার আগেই ছেলের ঠান্ডা ঠান্ডা লেগে গেছে, নিতেই হবে। তো আজকে যাব, ছেলেকে ডাক্তারের কাছে নিয়ে যাব। আর বাড়ি যাওয়ার জন্য আমরা অনেক কিছুই অর্ডার করেছি, সেগুলোও তোমাদেরকে এই ব্লগে দেখাবো কি কি আমরা অর্ডার করেছি বাড়ি যাওয়ার জন্য। আর ছেলেকে ডাক্তারের কাছে নিয়ে যাব, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। ঠান্ডা লেগে গেছে আমার আর ছেলের। ঠিক আছে, তো চলো, বাইরে বৃষ্টি হচ্ছে, সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। তো দেখো বাইরে কিরকম বৃষ্টি শুরু হয়েছে। তো চলো এবার তাড়াতাড়ি সব রেডি করে নিতে হবে, ছেলেকে নিয়ে আবার বেরোতে হবে।
তো তারপরে তাড়াতাড়ি করে না ভাত রান্না করে নিয়েছিলাম। ভাত রান্না করেছিলাম, বেগুন ভাজা করেছিলাম, ভাতের মধ্যে আলু ডিম সব সেদ্ধ দিয়ে দিয়েছিলাম। তো এই হচ্ছে আমাদের সকালের খাওয়া দাওয়া। তো সকালে এইভাবেই আমরা সবাই বেগুন ভাজা, আমরা আলু ডিম সেদ্ধ দিয়ে খেয়েছি। আর এদিকে ছেলে কিন্তু সকালবেলা ঘুমিয়েই যাচ্ছে। আর আগের দিন না তোমাদের দাদা এরকম পাবদা মাছ নিয়ে এসেছিলো, তো 1 কেজি এনেছিল। তো এটা আগের দিনের ক্লিপটা আমি তুলে রেখেছিলাম, যেদিন আমি ব্লগ করিনি। তো এই যে এখান দিয়ে অর্ধেকটা মাছ রান্না করেছিলাম আর অর্ধেকটা রেখে দিয়েছিলাম। লবণ হলুদ মাখিয়ে টিফিন বক্সে করে আমি এইভাবে আটকে রেখে দিই ফ্রিজে। তো যাই হোক, এইভাবে রেখে দিয়েছিলাম, তো সেটাই পরের দিন রান্না করব বলে। তো তারপরে দেখো আমি আগের দিন এই ক্লিপটা করে রেখেছিলাম যে পরের দিন বলবো যখন মাছটা করব। খুব তাড়া ছিল না এই দিন, ছেলেকে নিয়ে ডাক্তারের কাছে যাব, এদিকে বাইরে বৃষ্টি হচ্ছে, আর তারপরে তাড়াতাড়ি করে যেতে হবে। আবার মেয়ে স্কুলে গেছিলো, অবশ্য তোমাদের দাদা বাড়িতে ছিল, সেই জন্যই কোনো ব্যাপার ছিল না। তো এই যে এই মাছটাই রেখে দিয়েছিলাম, সেটাই রান্না করব। তো বার করে না আমি রান্না করতে পারিনি, কারণ দেরি হয়ে গেছিলো বলে ডাক্তার দেখিয়ে এসে পরে করেছিলাম। আর এই যে দেখো ছেলে উঠে গেছে।
এরকম কাশে কি কি উনি বাবানি, উনি বাবানি, ঘুম থেকে উঠেছো? উঠেছো? উনি বাবা, ফোনে হাত দেবে, ও ফোনে হাত দেবে।
কিরম ভাবে দেরি করো তুমি তাই দেখো।
ছেলে ওঠার পরে না তারপরে আর ভিডিও করতে পারিনি। আমি নিজে রেডি হয়েছি, মা ছেলেকে রেডি করেছে, নিজে রেডি হয়েছে, খাওয়া দাওয়া করে তো আমরাও খেয়ে দিয়ে রেডি হয়ে তারপরে এই যে বেরিয়ে গেছি, অটোতে উঠেও গেছি। তোমাদের দাদা অটো ডেকে এনেছিল ঘরের সামনে। তো যাই হোক, এই যে বেরিয়ে পড়েছি, এবার যাব ডাক্তারের কাছে। ওখানে না বেশ ভালোই ভিড় হয়, কিন্তু এই দিন আমরা একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করেছিলাম যাতে আমাদের বেশি লাইনে পড়তে না হয়, তো সেই জন্যই আমরা তাড়াতাড়ি বেরিয়েছিলাম। তো যাই হোক, আর তবুও আমাদের 10 জনের পরে আমাদের 9 জনের পরে আমাদের 10 নম্বরে ছিল। এদিন না বৃষ্টির জন্যই মনে হয় খুব বেশি লোক আসেনি। তো আমরা এটাই বলছিলাম আগে যে আজকে বৃষ্টির জন্য হয়তো বেশি লোক আসবে না। আর এদিকে দেখো আমি একটুখানি ভিডিও করছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ না, এগুলোও কিন্তু কোয়ার্টার, আমরাও কিন্তু পাই, কিন্তু আমরা যেরকম বাড়ির মতো কোয়ার্টার নিয়েছি, পুরো পাশে জায়গা আছে, এগুলো না একদম ছোট্ট ছোট্ট কামরাগুলো। আগে আমি ভাবতাম যে এই কোয়ার্টারগুলোই ভালো, কিন্তু না, একদম স্পেস নেই, গাছ লাগানোর জায়গা নেই। আমার মনে হয় যে আমরা যে কোয়ার্টারে থাকি সেগুলোই মনে হয় ভালো। তো দেখো আমরা তারপরে চলেও এসেছি। আর এখানে এই যে মা প্রেসক্রিপশানটা দিয়ে দিল, এখানেই ভিজিটটা দিতে হবে। তারপরে একটা কুপন দেয় কত নম্বরে নাম, তারপরে গিয়ে আমাদের ডাক্তার দেখাতে হবে। তো আমরা গিয়ে পৌঁছে গেছি, কিন্তু ডক্টর তখনও কিন্তু আসেনি। তো এখানে অনেকেই এসে বসে আছে, সবাই কিন্তু এই ডক্টর না, এখানে একদম লম্বা করে লাইন দিয়ে অন্যান্য ডক্টর আছে, তাদের কাছেও এসেছে লোকজন। তো যাই হোক, এই যে আমরা এখন এখানে বসবো, তারপরে ডাক্তার আসলে ডাক্তার দেখাবো। আর ছেলে দেখো এসে যেই বসেছি সেই ছেলে ঘুমিয়ে গেছে। তো ডাক্তার আসার আগে কিন্তু আবার উঠেও গেছিলো, খানিকক্ষণ পরে আবার উঠেও গেছিলো। সব বাচ্চা কাচ্চা কান্নাকাটি করছে, ওইভাবে কি আর ঘুমায়। তো খানিকক্ষণ ঘুমিয়েছিল, ওর ঘুম পেয়ে গেছিলো। তো এই যে এখানেই ডক্টর আসবে, এখনও আসেনি। তো এবার তারপরে ডক্টর চলে এসেছিলো। তো এখানে বসে আমি এই যে দেখাচ্ছিলাম, সব বাচ্চারা আসে। আজকে অনেকটাই ফাঁকা, দেখতেই পাচ্ছ আজকে কিন্তু অনেকটাই ফাঁকা, এত ফাঁকা থাকে না, এই জায়গাগুলো সব ভর্তি থাকে। আর এই যে দেখো উঠে পড়েছে আবার, উনি আবার উঠে পড়েছে। এই যে ডক্টর এসে দেখা শুরুও করেছে। আর তারপরে আমাদেরও দেখানো হয়ে গেল। এবার যাচ্ছি ওষুধ আনতে। তো মাকে বললাম তুমি ছেলেকে নিয়ে বসো, আমি ওষুধগুলো নিয়ে আসি। তো সেই জন্যই ওকে নিয়ে এদিক ওদিক যেতে অসুবিধা হবে, তো মাকে বললাম আমি যে বসো, কিন্তু ও কান্নাকাটি শুরু করেছিল বলে মা আবার পরে ওকে নিয়ে চলে এসেছিলো। যাই হোক, তারপরে তো এই যে ওষুধ নিতে চলে আসলাম, ওষুধগুলো নিয়ে নিই, তারপরে বেরিয়ে পড়বো। আর এই নার্সিংহোমটা আসলে না সত্যিই খুব ভালো লাগে, কারণ প্রথমবার ছেলেকে এখান থেকেই নিয়ে গেছিলাম না, না আলাদাই একটা মানে ফিলিংস হয়। যাই হোক, তোমাদের সাথে হয় কিনা জানি না। তো আসলেই না সেই দিনগুলোর কথা মনে পড়ে। এখান থেকে মেডিসিন নিয়ে বেরিয়েছিলাম, তো এরকমই, তো এখান থেকেই নিয়েছিলাম সব কিছু। এখানে আসলেই না সব মনে পড়ে যায়। যাই হোক, চলো দেখতে থাকো ব্লগটা।
अच्छा, कौन सी नहीं है?
1 number.
1 number.
1 number वो क्या इमरजेंसी ऑटो मेडिसिन नहीं है। 1 नंबर वो वाला मिनी बोतल।
अच्छा, ये दो ही नहीं है ना?
তো আমার ওষুধ ওখানে যে দুটো পাইনি সেগুলো আবার ওই যে সামনে আরেকটা ফার্মেসি আছে বাইরে, সেখান থেকে নেব। তো এখানে আমি দাঁড়িয়ে ছেলেকে নিয়ে একটু ভিডিও করছিলাম যে এই যে এই নার্সিংহোমটা এই যে দেখাচ্ছিলাম আমি একটু। তো খুবই ভালো লাগে এখানে আসলে না, আলাদাই খুবই ভালো লাগে। যখন ফার্স্ট দিন নিয়ে গেছিলাম একদম ছোট্ট 6 দিনের দিন ওকে বাড়িতে নিয়ে গেছিলাম। তো এই হচ্ছে 6 দিন না, সরি 5 দিনের দিন বাড়িতে নিয়ে গেছিলাম। আর এই যে মা মেডিকেল দেখতে পাচ্ছ, ওখানেই কিন্তু আর ওষুধগুলো পেয়ে গেছি যেগুলো ওখানে পাইনি। তো নেওয়ার পরে এবার আমরা বেরিয়ে পড়েছি। এবার না আমরা আসার সময় তো একদম রিজার্ভ করে একদম হসপিটালের সামনে অবধি এসেছিলাম। যাওয়ার সময় না একটুখানি গলিটা, নার্সিংহোমটা না একটু ভেতরে, তো 2 মিনিট একদমই হাঁটা পথ, 2 মিনিট। তো আসার সময় আমরা ডাইরেক্ট চলে আসি, ওনাকে অটোওয়ালাকে একটু বেশি টাকা দিলেই কিন্তু চলে আসি। তো এবার একটুখানি হেঁটে গিয়ে রাস্তা থেকেই অটোটা ধরি, আর দাঁড় করিয়ে রাখি না। তো দেখো এই যে টুপিটা পরিয়ে দিয়েছি, কারণ ঠান্ডা না, হাওয়া লাগবে। আসার সময় তো একটা ওই র্যাপারগুলোর মধ্যে র্যাপ করে এনেছিলাম, তো আসার এখন আর ঢুকবে না, জেগে আছে, ঢুকবে না, ঘর থেকে তো এনেছিলাম। যাই হোক দেখো এই যে এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর দেখো পরে দিয়ে না একটু একটু রোদ উঠেও গেছিলো, বেশ ভালো লাগছিল। পাহাড়গুলো তো যাওয়ার সময় তো দেখাই যাচ্ছিল না, আসার সময় দেখাই যাচ্ছিল না, আর যাওয়ার সময় দেখো একটু একটু দেখা যাচ্ছে। তোমাদের সাথে একটুখানি দেখালাম তোমাদেরকে। তো একটু একটু রোদ উঠেছিল, রোদ ওঠেনি, জাস্ট আলো বেরিয়েছিল। যেমন সকাল থেকে যেমন বৃষ্টি অন্ধকার হয়েছিল সেটা কেটে গেছিলো। তো যাই হোক এবার বাড়ির দিকে যাচ্ছি। তো চলো। আর জানি না ও এটা করে না, পুরো অটোতে ও কাঁদতে কাঁদতে এসেছিলো, কারণ ও না কালকে রাত্রেও পুরো সারা রাত কেঁদেছে ঠান্ডার জন্য, ওর এতটাই শরীর খারাপ করছিল, মানে সর্দি লাগলে বাচ্চাদের যেটা হয়, প্রচণ্ড কান্নাকাটি করছিল। দেখো বাড়িতে এসে ও এত কান্নাকাটি করছিল, ওকে খাইয়ে দিলাম, ও ঘুম পড়ে গেছে। ওর ঘুম পেলেও কান্নাকাটি করে, আর শরীরটাও খারাপ, রাত্রেবেলা সারা রাত কেঁদেছে। তার মধ্যে তো আমার শরীর খারাপই হয়ে গেছে, সেটা তোমাদের পরে বলছি আমি। তো যাই হোক ওকে ঘুম পাড়িয়ে তারপরে আমি ঝটপট করে মাছের ঝোলটাই যে করে নিলাম, মাছের ঝাল, পাবদা মাছের ঝাল, তো করে আমরা খেয়ে নিলাম। তো কিছুই আজকে রান্নাবান্না কিছুই দেখাতে পারিনি, কারণ খুবই ব্যস্ত, বুঝতেই পারছো যে ডাক্তার দেখিয়ে এসে ঝটপট করে করে আবার খেয়ে দিয়ে নিতে হলো।
যাওয়ার সময়ও তো ওরকম তাড়াতাড়ি করে সব কিছু করে চলে গেছিলাম। তো যাই হোক, এবার চলো ছেলেকে কি কি ওষুধ দিয়েছে সেগুলো তোমাদের একটুখানি দেখাই। ওর ঠান্ডা সর্দি কাশি সব কিছুর জন্যই ওষুধ দিয়েছে, একটা নেজাল ড্রপ দিয়েছে। তো যাই হোক, আর না ও যেহেতু আমরা যেহেতু বাড়িতে যাব, তোমাদের তো বলেওছি আগেও, আমরা তো বাড়িতে যাচ্ছি, আর সেই জন্য না ওর কিছু মানে দরকারি কিছু মেডিসিনও সেগুলোও নিয়ে এসেছি। জ্বর, পেটে ব্যথা, পেট খারাপ কিছু হলে সব ডক্টর দিয়ে দিয়েছে। এইসবের জন্যই কিন্তু আরও যাবোই ভাবছিলাম, তার মধ্যেও ঠান্ডা লেগে গেছে তো যেতেই হলো। তো এই জন্য কিন্তু এই মেডিসিনগুলো কিন্তু সব সঙ্গে করে নিয়ে যাচ্ছি, হট করে যদি ওর শরীরটা খারাপ করে, কারণ এক জায়গার থেকে আরেক জায়গায় যাবে। আর এইটা দেখতে পাচ্ছ, ওর তো সামনের মাস থেকে ওকে বাইরের খাবার একটু একটু করে দিতে হবে, তো সেই জন্যই কিন্তু এটা কিন্তু আমি ডক্টরের কাছে সেগুলোও কিন্তু আমি জানতে চেয়েছিলাম। তো এই চার্টটা আমাকে দিয়েছে, বুঝিয়েও দিয়েছে যে নিজের মতো করে মানে এই চার্ট থেকে কী কী খাওয়াবো কি না খাওয়াবো। এই যে 6 মান্থ উইক 1-এ কী খাওয়াবো, উইক 2-তে কী খাওয়াবো, এইরকম করে না 8-9 মান্থ অবধি কিন্তু দেওয়া আছে। 8 মান্থ 9 মান্থ যাই হোক, তোমরা দেখতেই পাবে, আমি তোমাকে উল্টে দেখাবো। তো এখানে কীরকমভাবে কী খাওয়াতে হবে না সব চার্ট করা আছে। তো ব্লগে যখন আমি ওকে খাওয়াবো কিছু তখন তো তোমরা দেখতেই পারবে। তো সেই জন্যই এখানে দেখো 8 মান্থ অবধি কিন্তু পুরো সব দেওয়া আছে, ওকে কী খাওয়াবো না খাওয়াবো, কীভাবে খাওয়াবো, আর এগুলোই ডক্টর সব বলেও দিয়েছে, তোমাদের সাথেও শেয়ার করব। তো সব ভিডিওগুলো দেখো, আশা করছি তোমরা যারা নতুন মা হয়েছো বা মা হবে তাদের কিন্তু উপকারী হবে।
কোথায় ওটিপি এসছে?
কোন ফোনে আসবে দেখো তুমি?
আসছে হবে ওটিপি না আসলে হোয়াটসঅ্যাপে,
আসেনি? আমার ফোনে তো আসেনি, আসলে তো আমি বুঝতে পারতাম।
হোয়াটসঅ্যাপে
এটাই ঢুকলো।
চলো উঠে গেছে।
তোরাও চলে এসেছিস এখানে, বাড়ি যাবে সেই আনন্দে। এই যে চলে এসেছে বড় জিনিস।
বড় জিনিস,
এটার মধ্যে কি আছে তোমরা বলো?
5,500 টাকা দাম,
আমরা বাড়ি যাব সেই জিনিস আছে।
5,500 টাকা দাম। ভাইকে বৃষ্টির মধ্যে নিয়ে এসেছিল। চল ভিতর চল, ভিতর চল।
ভাইকে ঢোকা, বৃষ্টি পড়ছে, খেলনা আছে, এটার মধ্যে তোদেরকে ঢুকিয়ে নিয়ে যাব।
এখন আমাদের এখানে আমাদের খেলা আছে। এই রাম, মানে ট্রলি ব্যাগ।
ওমা
এই বলেই দিয়েছি আমি। আসবে কি মজা, বাড়ি যাব, কি মজা, প্রথমবার বাড়ি যাবে। বাবা পড়ে যাবি, ভাইকে নিয়ে এসো। এখানে বস, এখানে বস। এখন ঠিকঠাক আসলে হয় জিনিসটা।
এই রাম, এটার মধ্যে ভাইকে ঢোকাবো আমি।
এই যে বাড়ি যাওয়ার জন্য কি কি অর্ডার করেছে তাই দেখাবে। দেখা, কার্টুন থেকে আমি এই যে কার্টুনেই ছিল, কার্টুন থেকে আমি বার করে দিয়েছি, ও বার করতে পারবে না। এই যে ট্রলি,
জানালাটা খুলে রেখে দিয়েছি।
এই যে এই ট্রলিটা অর্ডার করা হয়েছে, সেটাই তোমাদের সাথে তোমাদেরকে দেখাবো। এই যে আমেরিকান টুরিস্টার একটা ট্রলি অর্ডার করা হয়েছে, সব থেকে বড়টা।
এইটাতে এখানে
আমেরিকান ট্যুরিজম টুরিস্ট।
কি দেখাচ্ছিস?
এই যে এটাকে এরকম করে চিপে এরকম করে
ও, এটা কেউ জানে না তো, এটা কেউ জানে?
আর তারপরে কই গেল? হ্যাঁ, এইখানে 0 0 আছে, এখানে আমরা যে কোনো আমি লক চেঞ্জ করে
তো সবাই চুরি করে নিয়ে যাবে বলে দিলে।
বলতে নেই, বলতে নেই, বলতে নেই, চেঞ্জ করা
দেবো, লক চেঞ্জ করে দেবো।
ও, তুই লক চেঞ্জ করে দিবি?
যাবে না।
হ্যাঁ,
ও, যাই হোক, ট্রলিটা কেমন হয়েছে?
এখানে 0 0 আছে,
ব্ল্যাক কালারটাই নিয়েছি। দেখি সর, দেখা, একটু দেখাতে দে। এই যে ট্রলিটা পুরো ব্ল্যাক কালার, কেমন হয়েছে তোমরা জানিও। আর একটা কি নিয়েছিস ভাইয়ের সেটা দেখা। সব বার করে রেখেছি কারণ ও পারবে না। এই যে বার করে রেখেছি সব, নাহলে ও খুলতে পারবে না।
এটা এরকম করে
বেবি ক্যারিয়ার।
এই যে একটা বেবি ক্যারিয়ার, এই যে লাভলাপের একটা বেবি ক্যারিয়ার অর্ডার করেছি, জানি না ওর মধ্যে যাবে কি না ও।
বেবি ক্যারিয়ার।
যাই হোক, রাস্তাঘাটে না সুবিধা হয় সেই জন্যই এটা নেওয়া হয়েছে।
আমি নেবো, আমি নেবো এরকম করে।
তো যাই হোক, এই দুটো জিনিস আপাতত নেওয়া হয়েছে। জামা কাপড় যেগুলো আসছে একটা একটা করে অন্য একটা ব্লগে আমি দেখিয়ে দেবো। তোমাদের তো বলেইছি যে আমরা বাড়িতে যাব, কেন যাব তোমরাই কমেন্ট করো কেন যাব, পরে তোমরা জানতে পারবে। পরের ব্লগটা তোমরা যেটা পাবে সেটা তোমরা আমাদের বাড়ি যাওয়ারই ব্লগ পাবে। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার শরীর একদম ভালো না, ঠান্ডা লেগেছে এত, যেমন ছেলে ঠান্ডা লেগেছে, ছেলে কালকে সারা রাত ঘুমায়নি, আমারও প্রচণ্ড ঠান্ডা লেগেছে, মাথা পুরো ভার।
এই কান্টু বোতামটা ওপেন করো, এই অ্যাপটা হারিয়ে দাও কনস্টল
তো আজকে তাই তোমাদের বলেছি রেগুলার ব্লগ দেব, ওই জন্য আমি ব্লগটা আজকে পোস্ট করছি।
পুরো খুলে मिल नहीं सकता है।
যখন শুরু করেছিলাম তখন অল্প অল্প ছিল, তোমরা শুরুতে দেখবে তখন অল্প অল্প ছিল। আর পরের দিন আজকেই আমি এই ক্লিপটা অ্যাড করে দেবো, আজকের ভিডিওই এটা।
मिलेगा चीजें होना चाहिए अकेला जाता है है
তো প্রচণ্ড ঠান্ডা লেগেছে, প্রচণ্ড খারাপ অবস্থা, বাড়ি যাব একদম এনার্জি লস, মানে বাড়ি যাব আনন্দ করে।
चावल में डाल के भर देगा, अकेला अकेला।
তো যাই হোক, এর পরের ব্লগ ভিডিও তোমরা যেটা পাবে আর সেটা একদম ট্রেনের আমরা বেরোবো সেই ভিডিও পাবে, আমরা বাড়ি যাব সেই ভিডিও পাবে। তো সব ভিডিওগুলো দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এরপর বাড়ির ভিডিও দেখতে পারবে। তো যাই হোক, আর প্রেগনেন্সি রিলেটেড ভিডিও আমি তো পোস্ট করি রেগুলার তোমাদের জন্য, একটা করে ব্লগ ভিডিও দিই, একটা করে প্রেগনেন্সি রিলেটেড ভিডিও দিই। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যদি আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভিডিওটা দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। টাটা।